আল্লাহ আবার বা তালা বলছেন আম্মা যেন বলেন শুনলাম মা আমাকে পবিত্র হা শিখিয়ে দেন আমি তো মহিলা মানুষ আমাকে এত সুন্দর করে পবিত্র হওয়াটা শিখিয়ে দেবেন আমি যেন পাক হতে পারি আমি যেন পবিত্র থাকতে পারি তখন বিশ্বনবী বলে নাই সব থেকে বড় পবিত্র হলো রুজিকে পাক করা রুজিকে পাক করা হারাম থেকে নিজেকে বাঁচানো তার কারণ হচ্ছে শরীরে যদি ময়লা লেগেও যায় সাবান দিয়ে ধুলে পাক হয়ে যাবে আপনি আমি যদি না পাক হয়ে যাই হারামখরকে পাক করার একটাই রাস্তা ও আমার মা ওরে আমার বোন সোনার ভিতরে খাদ ঢুকে গেলে যতক্ষণ পর্যন্ত এসিডে বা আগুনে না নিয়ে গেছে আসল সোনা বের হবে না হারাম করকে পবিত্র একটা জিনিসে করতে পারবে তার নাম হল জাহান নামের আগুন এর জন্য আমার বলছেন পৃথিবীর বুকে যত হারাম আছে তার থেকে তুই নিজেকে বাঁচা খবরদার হারামের দিকে যাবি না হারাম খাবি না হারাম চিন্তা করবি না কাদা যে নিজেকে হারাম মুক্ত করতে পারবে ওই লোকটা বেঁচে যাবে কামিয়াবি পাবে সফল কাম হবে ওকাদ খাবামান দাসাহা আর যে লোকটা হারামের সঙ্গে গোলতাল মিলিয়ে জীবন কাটাবে ওই লোকটা কোনো দিন পাক হতে পারবে না কথাটা বুঝাতে পারলাম আর হ্যাঁ না বলে না সুদ খোয়া হালাল না হারাম হালাল মাশাল্লাহ এই গায়ে বাস করব রে ভাই আপনি এগুলো শিখাচ্ছেন নাকি দেখেন ভালো মলবি পেয়েছেন আপনারা সুদ খোয়া সুদ খোয়া হারাম তো সব থেকে বড় করে নাম হচ্ছে হজরতে আব্বাস রাজি আল্লাহ আনহু রসুলের নিজের চাচা আরবে এত বড় খোর আর কেউ ছিল না বুঝছেন কিন্তু হজরতে আব্বাস যখন কালেমা পড়লেন নিজেকে পবিত্র করতে গেলেন সাল্লামের কাছে তৌহিদের পানিতে গোসল করতে গেলেন তো উনি আল্লাহ রসুলের কাছে কালেমা পড়লেন আশাহাদসুল কালেমা পরা হয়ে গেল কালেমা যে শেষ হয়ে গেল বিশ্ব নবী ঘোষণা দিয়ে দিলেন ও আরবের মাটির লোক আমার চাচা এতদিন ছিল সে সুদের ব্যবসা করেছে আজকে সে কালেমা নিয়েছে আর আমার চাচা সুদ খাবে না এমন গোসল করেছে আর ময়লার সঙ্গে নিজেকে মিশাবে না অতএব তোমরা যারা আমার চাচার কাছে টাকা ধার নিয়েছ সুদের ওপরে তারা আজ থেকে শুনে লাও তোমাদেরকে আর সুদ লাগবে না শুধু আসলটাই দিলে হয়ে যাবে এই ঘটনা যখন বিশ্বনবী বলে দিলেন আরবের লোককে তখন একজন দরেকে বলছে ও আব্বাস তুমি কি বড় লস করলে আব্বাস তোমার ভাতিজা তোমার ভাতিজা তোমার ভাইপো তোমার ভাস্তা এমন ঘোষণা করে দিল মজলিসে আমার चाचा আর সুদের টাকা লাগবে না তোমার তো লাখ লাখ টাকা লস হয়ে গেল হযরত আব্বাস জি ঘোষণা দিতে ও আরবের লোক শোনো মক্কার লোক মদিনার লোক শোনো আমি এতদিন বেঈমানি জগতে ডুবেছিলাম মুশরিকের চেম্বারে ডুবেছিলাম এত জঘন্য জায়গায় ডুবেছিলাম ওই জন্য আমার হাতে পায়ে যেমন পায়খানা পেশাব লাগে সুদ মদ সবই লেগেছে আজকে আমি তৌহিদের পানিতে গোসল করে নিজে পবিত্র হয়ে গেছি আর আমার গায়ে ময়লা না নাই এক তিল ময়লা নাই আমি পরিষ্কার হয়েছি আমার ভাতিজা আমাকে পরিষ্কার করে দিয়েছে পূর্বের গোনা আমার মাফ হয়ে গেছে আমার গায়ে একটা কলঙ্কের দাগ নাই তো আমি আল্লাহ পেয়েছি রসুল পেয়েছি পবিত্র দিন পেয়ে এই খুশিতে আমার ভাতিজা যে ঘোষণাটা করেছে সুদ লাগবে না আসলটা লাগবে যোগ্য ভাতিজা ঠিক কথা বলেছে তবে আমি আর একটু আমি আসলটাও মাফ করে দিলাম ইমান আনার সঙ্গে সঙ্গে কাজ কেমন তাহলে বলেন এদের সাবানটার ভিতরে কয়লা ছিল না কাপড় কেচেছে কাপড় সাফ আর আমার আমি নামাজি আমি পরেশগার আমি আলদা ভাই আমি মিথ্যা বলি আমার সুদের ব্যবসা আছে আমার এনজিও আছে আমার অনেক গ্রুপের সঙ্গে টাকা দেওয়া আছে মা অত অথচ নামাজি আচ্ছা বলেন ও পবিত্র আছে সাদা কাদরে পেশা পায়খানা সব কিছু লেগে আছে আল্লাহ বলছে তুই ফেসে গেছিস হয় পরিষ্কার সাদা হ আর না হয় ময়লা নিয়ে থাক আপনাদেরকে বোঝাতে পারলাম আমি এতক্ষণ কি বুঝালাম টোটাল আমার বক্তব্য আমি এক ঘন্টা দিয়ে ফেলেছি এক ঘন্টায় আপনাদেরকে কি দিলাম যদি এখন জালসাটা বন্ধই হয়ে যায় বা আমি মারা যাই কাল সকালে আপনার বিয়ায় আপনাকে ফোন করে বলবে ভাই জালসাটা হলো বলে হ্যাঁ হয়েছে ভাই নুর মোহাম্মদ এসেছিল বলে হ্যাঁ এসেছিলো তো তো মারাই গেল তো উনি বক্তব্য রেখে গেছেন মাত্র এক ঘন্টা এক ঘন্টায় আপনি কি পেয়েছেন আপনি বলবেন আমি এক তো ওনার কাছ থেকে একটা জিনিস পেয়েছি আল্লাহর কাছে যদি সফল পেতে হয় তো নাপাক হারাম থেকে নিজেকে বাঁচাতে হবে যে হারাম থেকে বাঁচবে সে সফলতা পেয়ে যাবে আর সফলতাটা কত গুরুত্ব সফলতাটা কত গুরুত্ব সফলতাটা কত গুরুত্ব সফলতাটা কত গুরুত্ব ওহি বন্ধ হয়ে গেছে নতুন হাদিস তৈরি হচ্ছে না কিন্তু আল্লাহর তরফ থেকে সফলতার ডাক প্রতিদিন পাঁচবার চলছে চলছে কি চলছে না এরা হ্যাঁ না বলে না আর ওই ব্যাটা ছেলেটি ওই দিকে দাঁড়িয়ে আছে তোদের শাশুড়ি ওই দিকে আছে নাকি রে দল পানি খায় আছে বলি বাস আর কতক্ষণ দশ মিনিট আমার তার কত ওগুলো বকেন না তো আর কত আমাকে তো দুটো কালেকশন করতে হবে সময়টা বলবেন তো সেরকম করেই হবে দেখেন উঠছেন কে ওই মিয়া বই আসান বাংলাদেশের ভাষা জি বসেন বসেন হ্যাঁ কি হলো ওরা বসবে না বসিয়েন না ভাই হাতগুলো ধরে বলছি যদি বসে যান তো আপনাদের মান সম্মান চলে যাবে কারণ আপনার বাপদাদারা জীবনে বসে নাই ওই ওই মোবাইলওয়ালা তুই আগে বস আর এখানে মোবাইলওয়ালাটা এমন করে মোবাইল দিয়েছে সাহুদ্দী এটা মোবাইল বালায় যদি আনতে আনতে কত দূর এনেছে এখানে রাখলি হতো কিন্তু আর বলবো না কিছু জি আপনারা আমার সঙ্গে দু তিনটি প্রশ্ন করে আমি জানবো যে এতদূর কি বুঝলেন সফলতার ডাক বন্ধ হয়েছে বলেন বন্ধ হয়েছে আর যে নিজেকে সমস্ত হারাম থেকে মুক্তি করতে পারবে সে বেঁচে যাবে সফলতা পাবে আর যে গোলতাল মিলিয়ে থাকবে ও পাবে না এই পর্যন্ত বক্তব্য হলো জি না আরাধগণ ওইদিকে না সত্যি গল্পটা না বহুত চলে না যায় না এরকম করিয়েন না তাহলে এটাই শেষ বছর আপনাদের সঙ্গে মানে আমি একটা সুগারের রোগী 480 সুগার নে ভোগছি আর টেনশন কল নুব না পরিষ্কার কথা আড়াই ঘন্টা তো আমার বাপেরও ঘুম নাই যায় আড়াই ঘন্টা আপনাদের এখানে বকতে আসব দু ঘন্টা দেড় ঘন্টা সব জায়গায় বললাম এবছর দেড় ঘন্টা হ্যাঁ না পারবো না দু ঘন্টা মেশিন লাই মানুষ চাপ সৃষ্টি করবেন না পেছন থেকে বলে দিচ্ছে তাহলে আপনারা কি হলো জি বলেন কিছু বলছেন আপনাকে জিজ্ঞেস করছি কিছু বলছেন আচ্ছা আপনারা বসেন সকলে একবার বলেন আল্লাহ আলহামদুলিল্লাহ ওলা ইলাহা ই তো এত দূর যা বকলাম সফল অসফলের কথা বললাম তাহলে আমরা সকলেই নিয়ত করি সফলতা লিব আল্লাহ মাঝে একটা দাওয়াত আপনাদেরকে দিই তিরিশ সেকেন্ডের মতো বা এক মিনিটের মতো এটা বক্তব্যের বাইরে কারণ রসুল্লা সাল্লাম রমজানের ছ মাস আগে থেকে দাওয়াত দিতেন এবং রমজানের প্রস্তুতি নিতেন আমাদের রমজান আর খুব বেশি আঠাশ দিন মতো আছে নাকি এক মাস নেই তো সকলকে আমি রোজা রাখার দাওয়াত দিচ্ছি এবং আমিও রোজা রাখবো আল্লাহ আমাদের প্রত্যেককে রোজা রাখার তৌফিক দান করুন রোজা রাখবো ইনশাআল্লাহ জোরে বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ খুশিতে রোজা যে রোজা রাখবেন না হাত তোলেন উল্টা বুঝেছে জি ইনশাআল্লাহ রোজা রাখবো বাস এটাই আমার ছিল আপনাদের কাছে রোজার দাওয়াত আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ হালে ভালোভাবে রোজা রাখতে পারি আপনাদের জন্য আমি দোয়া করব যেন আল্লাহ আমাদের প্রত্যেককে সুস্থ হালে শূন্যতে রসুলের ওপরে আমার নবী যেমন করে রোজা রেখেছেন ওরকম রোজা রাখার তরফিক দান করুন আল্লাহ আমি। এবার আল্লাহ কি বলছেন আমার হাতের দিকে তাকাবেন সক্কলে বিসমিল্লাহির রহমানির রহিম আলফলাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদান লিল الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم يوفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل

আটটা গুণ যার ভিতরে আছে আল্লাহ বলছে এরাই আল্লাহর সঠিক পথে আছে এবং এরাই কামিয়াবি পাবে এরাই সফল কাম হবে কে বললেন তাহলে আমাদের ভিতরে কটা গুণ থাকতে হবে আটটা এই আটটা গুণ যার ভিতরে আছে আটটা জিনিস যে হৃদয়ের ভিতরে আনতে পেরেছে কিছু আমল আছে কিছু ইমান আছে এইগুলো টোটাল আটটা জিনিসকে নিয়ে নিজের জীবনে বাস্তবায়ন করেছে আমার আল্লাহ বলছেন পৃথিবীর কোনো লোক বলেনি আমাকে সারা দুনিয়া যদি আঙুল তুলে বলে যে নুর মোহাম্মদ তুই বেঈমান আমার আল্লাহ বলছে তুই ইমানদার কোনো টেনশন নেই আর গোটা দুনিয়া যদি বলে তুই ইমানদার আর আল্লাহ যদি বলে বেঈমান তো টেনশনের শেষ নাই তো আমার আল্লাহ বলছে তোকে যে যা বলবে বলুক গো আমি বলবো তুই ঠিক আছিস এবং তুই সফলতা পেয়ে যাবি কে বলছেন সকলে নামটা জোরে নেব না এবার আটটা গুনিয়ে দি আপনাদেরকে মিম এগুলো হরফে মকা এগুলো কাটা কাটা হরফ এক একটা অক্ষরে দশটা করে নীতি আছে আর এর মূল তথ্য একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না ওল্লাহ আলাম বিমুরাদি। এ আলিফলাম মিম আলিফলাম মিম আলিফলাম র আবার এক কাফ তো কাফ আইন হা এইগুলো যে যতগুলো হরফে মোকাত্তা আত কোরআনের ভিতরে এসছে ইয়াসিন নুন এইভাবে যে কোরআনের ভিতরে হরফে মোকাত্তা আত আছে এই হরফে মোকাত্তা আতগুলো কি গভীর তথ্য আছে আর কেনই বা এইভাবে আছে টোটাল খবরটা কে জানেন আল্লাহ বাস কিন্তু এক বেইমানের দল কথা সাইডে বেড়ে যাচ্ছে না বলে থাকতে পারছি না বেইমানের দলরা বলে যে এর আসল তথ্য আমাদের পীর সাহেবের কাছে আছে জি বলে কি বলে না যে পীর সাহেবের কাছে আছে এর তথ্যবহুল কথা পীর সাহেব ছাড়া কেউ জানে না পীর সাহেব নিজেই জানে না যে ও কোন অবস্থায় আছে আবার আর তথ্য কথা বলবে জি এর কোরআনে মহাসত্যের ভিতরে মহা সংশয়কে আল্লাহ রেখেছেন আল্লাহ যতটা আমাদের প্রয়োজন অতটা দিয়ে দিয়েছেন বাকিটা নিজের হাতে কন্ট্রোলে রেখেছেন এর জন্য এর খবর আল্লাহ জানেন এরপরে চলেন لا ريب فيه ذلك الكتاب لا ريب فيه যদি তোমাকে সফলতা নিতে হয় যদি হাসরে বাঁচতে হয় কবরে বাঁচতে হয় প্রথম নম্বরে তোমাকে জানতে হবে এই কিতাবটার মধ্যে কোনো সন্দেহ নাই এই জিনিসটা যতক্ষণ তুমি না জানবে তোমার আমলের জিন্দেগিটা ঠিক হবে না কোরআনের ওপরে সন্দেহ রাখার পর তুমি নিজেকে সফলতা আনতে পারবে না আল্লাহ

উপরে ইমান আনো আখেরাতের ওপরে ইমান আনো ফেরিস্তার ওপরে ইমান আনো কিতাবের ওপরে ইমান আনো যে কিতাবটা একশোতে একশো ঠিক আসমান থেকে যত কিতাব এসেছে সমস্ত কিতাব সত্য সমস্তগুলি আল্লাহর পাঠানো কিন্তু সমস্ত কিতাবের ভিতরে চারটা হল মেন তরা তিন দিল জবুল আর এর ভিতরে কোরআন হল হলো সলিহিড কিতাব যার পরে আর কোন কিতাব আসবে না আল্লাহ তাবারক বাতালা বলছেন জালিকাল কিতাব লা রাই মাফিহি এই কিতাব তো সন্দেহ করা দূরের কথা সন্দেহ পোষণ করাটাও যাবে না হতেও পারে বলা যাবে না আল্লা তাবারাক বাতাল বলছেন ও ইংকি রাই বিম্মা নাজাল্লা على عبدنا فأتوا بسورة من مثله ودعوا شهداكم من دون الله إن كنتم صادقين فإن لم تفعلوا ولم تفعلوا فاتقوا النار التي وقودها الناس والحجارة أعدت للكافرين দের যদি কোনো রকম সন্দেহ হয় একটা কুরআন শরীফ নাই কইখানে গো ওদিকে রয়েছে একটা দেন তোদের যদি সন্দেহ হয় আল্লাহ চ্যালেঞ্জ দিচ্ছে তোদের যদি সন্দেহ হয় তো গোটা পৃথিবীর জ্ঞান বিজ্ঞানী বসে যা খালি আল্লাহকে বাদ দিয়ে যত বড় বড় গবেষণাগার আছিস তোরা বসে যাতে একটা ছোট্ট সুরা লিখে দেখিয়ে দে আর চ্যালেঞ্জ ছিল কি আমার পর্যন্ত চ্যালেঞ্জ থাকবে এই কিতাবের একটা সুরার মতো সুরা লিখে দেখিয়ে দে তোরা পারিস নি পারছিস না পারবিও না আর তোদের ঠিকানা হবে জাহান নামের ভিতরে যদি আমার কোরআন কেনে বেশি বাড়াবাড়ি করিস তোদের ঠিকানা হবে জাহান সোরালেখ তোরা সারা পৃথিবীকে চ্যালেঞ্জ দিলাম একটা সোরালে পারবি না আরবিতে তো বড় বড় আলিম রয়েছেন বড় বড় পণ্ডিত রয়েছেন ডজন ডজন তিষ্ঠা দৃষ্ঠা খাতাকে শেষ করে দিল লিখে জি কিন্তু একটা আলিম খালি বলে দেখ যে আমি কোরআনের মতো একটা সুরাল লিখে দিতে পারবো এ সাহস কারণ নাই কারণ এ কোরআন আল্লাহর রচনা শৈলী এখানে কারোর ক্ষমতা নাই এর ওপরে পূর্ণাঙ্গ বিশ্বাস রাখতে হবে বিশ্বাস রাখতে হবে জি ভাই এর আগে আপনাদের এই মাটিতেই একবার বলেছিলাম শিক্ষার উপরে বক্তব্য রেখে আজও সেই উদাহরণটা বলছি আচ্ছা বলেন একটা কথা আপনাদেরকে জিজ্ঞেস করি বিশ্বনবী লিখতে পড়তে জানতেন লিখতে পড়তে জানতেন জানতেন না কেন কেন ওনা লিখা লেখাপড়া দিলেন না পৃথিবীর সমস্ত জ্ঞান ওনার ভিতরে লোড করে দিলেন কিন্তু অক্ষর দিলেন না লিখতে পড়তে জানতেন না লিখতে পড়তে যে জানতেন না তার অনেক দলিল আছে কিন্তু আল্লাহ বলছে হুয়াল্লাজি বা'আছা ফিল উম্মিনা রাসূলাম মিনহুম তোমাদের ভিতর থেকে আমি একজন উম্মি নবী দিলাম তবে এটা বলবেন না তিনি মূর্খ ছিলেন এটা বলবেন না তিনি অজ্ঞ ছিলেন নাউজুবিল্লা সুম নাউজুবিল্লা তিনি পণ্ডিত ছিলেন পৃথিবীর সেরা পণ্ডিত ছিলেন কিন্তু আল্লাহ তাকে অক্ষর দেননি বিনা অক্ষরই তিনি ছিলেন কেন ছোট্ট করে একটা উদাহরণ দিই এখান থেকে একজন আমাকে একটা চিঠি লিখেছে বর্ধমানে গোটা চিঠিটা পড়লাম শেষকালে নিচে দু চারটা খারাপ কথা লেখা আছে যে তোকে যদি কোনোদিন শঙ্করপুর শেরপুর এলাকায় পায় তো ভালো করে জুতাবো আমার মনে রাগ হলো চিঠিটাকে আমি ভালো করে রেখে দিয়েছি যে ওই এলাকায় গেলে দেখাবো নিয়ে এসে মৌলানা ভাইকে বলছি ভাই আপনার কি দোষ করেছে এটা লিখলেন কেন কেন আপনি লিখলেন উনি একজন আলেম মানুষ চট করে আল্লাহর কসম খেয়ে নিলেন ভাই আমি আল্লাহর কসম বলছি আমি ওটা লিখিনি তখন আমিও বলছি আল্লাহর কসম ওটা আমি লিখিনি যে আমি লিখে আপনাকে অপমান করছি তাও না সন্দেহ কাকে হবে যে চিঠিটা নিয়ে গিয়েছে তাকে যাদের ভিতরে ঝগড়া লাগাইছে ওই সন্দেহ হবে কি হবে না কিন্তু চিঠি যে নিয়ে গেছে সে আবার মূর্খ সন্দেহ করা যাবে জোরে বলেন যাবে তা আল্লাহ তাবার একবার তালা বলছেন চিঠিটা রে আমার আমার বন্ধু বন্ধী তোদেরকে আমি দিয়ে পাঠালাম তোদের কাছে আমি পৌঁছালাম কিন্তু যাকে আমি পিয়ন বানালাম তাকে মূর্খ করে দিলাম এই জন্যে পৃথিবীর কেউ বলবে না যে নবী মোহাম্মদ দু কলম লিখে দিয়েছে এটা আবু জাহেল বলেনি উমাইয়া বলেনি বেঈমানরা বলেনি এবং পৃথিবীর কেউ বলবে না কারণ এটা আল্লাহর কিতাব তিনার কাছে এসেছে তিনি বলেছেন আর যারা কাতিফ ছিলেন লেখক তারা লিখেছে বন্ধুরে এর ওপরে কোনো সন্দেহ করা যাবে না তাহলে কিতাবটা পুরাতন লা কিতাবটা পুরাতন কলা সাতির বেইমানেরা বলবে যেটা আগেকার কিতাব জানেন কোরআন প্রতিদিন আপডেট নতুন প্রতিদিন নতুন কেন আল্লাহ বলছেন بسم الله الرحمن الرحيم فيها كتب قيمة فيه كتب قيمة لم يكن الذين كفروا من أهل الكتاب والمشركين منفكين حتى تأتيهم البينة رسول من الله يتلو صحفا فيها كتب قيمة ষ্ঠিতমূলক কিতাব এটা এমন কিতাব যেদিন জন্ম নিয়েছে রসুলের জামানায় যে পাওয়ারটা ছিল যে ক্ষমতাটা ছিল একই ক্ষমতা আজও আছে আর পশ্চিম দিকে সূর্য পৃথিবী যেদিন ধ্বংস হবে সেই দিনও একই ক্ষমতাতে থাকবে এর আশ্রয়ে এর কাছে যদি কেউ হেদায়তের উপকরণ নেয় যেমন উমার আবু রাস্তা দেখিয়েছেন ওই রকম قوم আমাদেরকে রাস্তা দেখাবে অতএব এটা প্রতিষ্ঠিত মূলক কিতাব তা তাবারাক বা তালা বলছেন কিতাবটার উপরে তুমি একশোতে একশো বিশ্বাস আনো কোন রকম সন্দেহ করবে না জালিকাল কিতাব লা রাইবা ফীহি নম্বরে বলছেন হুদা যে হবে আল্লাহকে ভয় করবে এই কিতাব তাকে আল্লাহর রাস্তা দেখাবে কিতাবকে প্রশ্ন করেন তুমি এসেছিলে কখন আর কেন এসছো কিতাব উত্তরে বলবেন রহমানির রহমান শাহরুর আমাজ আমি রমজান মাসে এসেছি রমজান মাসে নাজিল হয়েছি রমজান মাসে আসতে শুরু করেছে আমি এসেছি কেন না মানুষকে হেদায়েত দিব এটা নয় হেদায়তের রাস্তা বলে দিব হেদায়তের মালিক হলেন আল্লা যে আমার কাছে আসবে তাকে আমি হেদায়তের রাস্তা বলবো কিন্তু হেদায়ত পাবে কে আল্লাহর ভয় যার দিলে আছে যার দিলে ভয় নাই সে হেদায়ত পাবে না